এখানে সিনটা দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে, অসাধারণ। একটা লোক নেই দেখুন এখানে। ওই দেখুন বন্ধুরা, এখানে কত টিয়া পাখি বসে আছে দেখুন। তো জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকে আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা আমি এখন রয়েছি আমাদের রাজ্যের খুবই সুন্দর একটি জেলায়, কোচবিহার জেলাতে। কালকে রাতে আমি এখানে এসেছি একটু ব্যক্তিগত কাজে। তো দাঁড়িয়ে আছি বন্ধুরা কোচবিহার রাজবাড়ির ঠিক সামনে, আমার এই ডান সাইডে কোচবিহার রাজবাড়ি। তো ভাবলাম এখানে একটু ঘুরে যাই আর আপনাদেরও দেখাই ভিতরে কীরকম কী সৌন্দর্য আছে। আর এখানে এখন সকাল আটটা তিরিশ মিনিট, মানে সাড়ে আটটা বাজে। তো অনেক সকালবেলায় চলে এসেছি আমি রাজবাড়ি দেখার জন্য। তো চলুন ভেতরে যাই আর ভেতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। আর ভিডিওটা লাস্ট অবধি দেখবেন বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর এখানে দেখুন কত কি বিক্রি হচ্ছে খাবার দাবার ছোট। আর এই যে এটা হচ্ছে ইন্ট্রো গেট। আর ওই দেখুন প্যালেস, ওই যে প্যালেসটা দেখা যাচ্ছে বন্ধুরা। আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। তো চলুন এখানে ঢোকার জন্য টিকিট নিতে হয়, টিকিট কালেক্ট করতে হয়। তো টিকিটটা কালেক্ট করে নেই, তারপর দেখাচ্ছি আপনাদের ওদিকে গিয়ে।
ভিতরটা দশটায় খুলবে কিন্তু।
বন্ধুরা এখানে নিয়ে নিলাম টিকিট, পঁচিশ টাকা করে নিল। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, কারণ এখন সাড়ে আটটা বাজে আর ভিতরে যাওয়ার গেট কিন্তু দশটার আগে খুলবে না। তো আমাকে বললো কি করবা, আমি বললাম যে এসছি আবার ফিরে যাবো। এর আগে আমি এখানে এসেছিলাম কিন্তু আসতে পারিনি কোচবিহারের ভিতরে, রাজবাড়ির ভিতরে। তো আমি বললাম ঠিক আছে আপনি দিয়ে যান। তো ভিতরে হয়তো যেতে পারবো না, কিন্তু বাইরে থেকে আপনাদের এর সৌন্দর্য দেখাবো। তো বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে প্যালেসের ঠিক সামনে। আর এখানে দেখুন কত রকমের পাখি কিন্তু উড়ছে, বেশিরভাগ টিয়া পাখি। এখানে এখানে প্রচুর টিয়া পাখি পাওয়া যায়।
করার জন্য ও এখানে এসেছে, তাই এতটা রাস্তা আমার সঙ্গে দেখলেন।
এই দেখুন বন্ধুরা টিয়া পাখিগুলো দেখুন, রাজবাড়ির সেই সৌন্দর্য, সেই ফ্রন্টে আমি দাঁড়িয়ে আছি। আরে দেখুন বন্ধুরা এখানে নো এন্ট্রি লেখা রয়েছে, এখানে ভিতরে মনে হয় ঢোকা যায় না। স্যার স্যার আন্দার এন্ট্রি নেই স্যার, দশটার পরে। আচ্ছা এখানে দশটার পরে খুলবে, কিন্তু অত সময় নেই আমার কাছে। আর এখানে ঘোরাফেরার জন্য অনেক কিছু আছে, মানে কোচবিহার পুরো শহরটাই কিন্তু টুরিস্ট প্লেস। আরে এখানে সিনটা দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে, অসাধারণ। একটা লোক নেই দেখুন এখানে, দারুণ লাগছে, দুর্দান্ত দুর্দান্ত। এখানে লেখা আছে এখানে বসবেন না, মানে বিল্ডিংয়ের কাছে গিয়ে বসতেও নিষেধ করছে, কিন্তু এখানে আপনারা বসতে পারেন। এত সুন্দর, এত পয় পরিষ্কার দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত এক কথায়। আর এখানে দেখুন ফুলের বাগান, এখানে দেখুন, এখানে দেখুন কত সুন্দর ফুলের বাগান, দেখুন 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 কত সুন্দর লাগছে। আর এখানে আসলে কিন্তু বন্ধুরা আপনারা প্রচুর টিয়া পাখি দেখতে পাবেন। এখানে আকাশে কিন্তু প্রচুর টিয়া পাখি দেখতে পাবেন, প্রত্যেকটা ইসেই কিন্তু টিয়া পাখি বসে আছে এখানে। দেখুন টিয়া পাখি।
হ্যাঁ ওই দেখুন বন্ধুরা, এখানে কত টিয়া পাখি বসে আছে দেখুন। তো বন্ধুরা বাইরে থেকে তো ঘুরলাম, কিন্তু ভেতরে যেতে পারলাম না, যেহেতু সময় খুব কম আমার হাতে। আর এখানে এক কাকাকে জিজ্ঞেস করলাম, উনি বললো প্রতিদিন দুই আড়াই হাজার লোক এখানে প্রতিদিন এই প্যালেস দেখতে আসে। আচ্ছা, এই প্যালেসের হিস্ট্রি আপনাদেরকে একটু ছোট্ট করে বলে দিই। এই প্যালেসটি নির্মাণ করা হয়েছিল আঠারোশো সাতাশি সালে, কোচ মহারাজ নৃপেন্দ্র নারায়ণ এটিকে তৈরি করেছিলেন। তখন এটির নাম ছিল ভিক্টর জুবলি প্যালেস। আর এই যে জেলা, আমাদের কুচবিহার জেলা, এই জেলার নির্মাণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে, মানে ভারত স্বাধীনতারও দু বছর পরে। তখন এই যে ভিক্টর জুবলি প্যালেসের নাম পরিবর্তন করে রাখা হয় কোচবিহার রাজবাড়ি। আর এখানে দেখুন আর্কিটেক্ট খুবই সুন্দর, ভিতরে আরও দুর্দান্ত একটা মিউজিয়াম টাইপের, কিন্তু এটা দশটার আগে খোলে না। আর এর টিকিট হচ্ছে পঁচিশ টাকা, আর যদি আপনি ভারতীয় হন, আর যদি বিদেশ থেকে আসেন তাহলে আপনাকে দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা। পঁচিশ টাকা শুধুমাত্র ভারতীয়দের জন্য, আর বিদেশিদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে রাজবাড়ি বন্ধুরা, এই এই রাজবাড়ি কিন্তু মানে ভারতবর্ষের যত রাজবাড়ি আছে সবার থেকে আলাদা, কারণ এর যে ডিজাইনার সেটি কিন্তু ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের ডিজাইনের সাথে অনেকটা মিল খায়। আসছি বন্ধুরা ধীরে ধীরে। আর আমার কপালটা খুবই খারাপ, কারণ আমি এই কোচবিহারে এখানেই এসেছিলাম আজ থেকে দশ বছর আগে দু হাজার চোদ্দোতে। তখনও আমি কোচবিহারের, আজকে তো তাও ভিতরে এসেছি, কিন্তু তখন ভেতরেও আসতে পারিনি। আর এই এটা দু হাজার পঁচিশ, আচ্ছা আজকেও পারলাম না কোচবিহার রাজবাড়ির ভিতরে যেতে। আর কোচবিহারে দেখার জন্য বহুত কিছু আছে, বহুত কিছু আছে। কোচবিহার রাস খুব বিখ্যাত এখানকার। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি কোচবিহার রাজবাড়ি থেকে, এই যে দেখতেই পাচ্ছেন আমার ডান দিকে রাজবাড়ি। আর এখন যাচ্ছে এই রাস্তা দিয়ে একটু সোজা, কারণ এখানে হচ্ছে সাগর দিঘি। সাগর দিঘিও এর আগে আমি দেখে গেছি, তাই আরেকবার যাচ্ছি। পুরোনো জায়গা দেখতে খুবই ভালো লাগে আমার। চলে এসেছি বন্ধুরা সাগর দিঘির পাড়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাঁ দিকে সাগর দিঘি, আর এই ডান দিকে কোচবিহার কোর্ট। আর এই দিঘি কিন্তু অনেকটা ডিপেস্ট, মানে এখানে আমি স্নানও করে গেছি এই, এই জলে। আর এটি নির্মাণ করা হয়েছিল আঠারোশো সাত সালে অমরেন্দ্র নারায়ণের আমলে। আর এইখানে আসতো রাজা রানীরা টাইম পাসের জন্য এই জায়গাতে। চলুন আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো চলে এসেছি বন্ধুরা সাগর দিঘির পাড়ে। আচ্ছা, এই সাগর দিঘি নির্মাণ করা হয়েছিল আঠারোশো সাত সালে অমরেন্দ্র নারায়ণের আমলে। আর তখনকার যিনি রাজা ছিলেন, তার যে রানীরা, তার যে সহকর্মীরা, তারা কিন্তু এখানে আসতো টাইম পাসের জন্য, এক কথায় বলা যায়। আর এখনও কিন্তু এখানে প্রচুর ছেলেমেয়ে আসে টাইম পাস করার জন্য এইখানে। ওইখানেও বসে আছে কিছু লোকজন, তার দুর্দান্ত হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে দেখুন। আর দিঘির গভীরতা কিন্তু প্রচুর। আমি এখানে স্নান করে গেছিলাম দু হাজার পনেরোতে প্রথম যখন আমি এখানে এসেছিলাম তখন। আর ওইখানে আছে কোর্ট, কুচবিহার কোর্ট, আর এদিকে আছে পুরো দিঘি, অনেকটা বড় জায়গা নিয়ে দিঘিটা, একদম রাস্তার পাশে, এই দেখুন। তো চলুন বন্ধুরা, সাগর দিঘিও দেখা হয়ে গেল, কোচবিহার রাজবাড়িও দেখে ফেললাম। আর এখন চলে যাচ্ছি, গাড়িতে বসে পড়েছি আমার ডেস্টিনেশনে। এই দেখুন।